হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আবার ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে আমি গ্যাসে কখনোই এভাবে রান্না করি না, তারপরেও চেষ্টা করি, মানে গ্যাসে কম রান্না করি। লাউটা কখনোই এভাবে রান্না করতে, কারণ লাউতে প্রচুর জাল লাগে। তাই আমি এজন্য এখানে করে নিয়েছি পেঁয়াজ, রসুন, এখানে একটু জিরা বাটাও দিয়ে নিয়েছিলাম, আর লবণ, হলুদ। এই সামান্যই লাউ রান্নাতে অনেক মশলার দরকার হয় না। আর যদি লাউ ডিম রান্না করবো, আমি যদি সুস্থ থাকি বা আমরা দক্ষিণাঞ্চলের মানুষ বেশিরভাগ আমরা এখানে নারকেলের দুধ ব্যবহার করি। নারকেলের দুধটা দিয়ে লাউটা রান্না করলে খুবই মজা লাগে। কিন্তু আমি বিশেষ একটা কারণে নিজে অসুস্থ, এই জন্য নারকেলের দুধটা ব্যবহার করিনি। এখানে এভাবেই কাঁচামরিচ, শুকনো মরিচ সবই দিয়েছি অল্প করে, কারণ লাউতে সবসময় একটু ঝালের পরিমাণ কম দিতে হয়। তারপরে এটা লাউটা কিন্তু আমি লবণ এবং হলুদ দিয়ে আগে প্রেশার কুকারে দুটো ছিটি দিয়ে নিয়েছিলাম। তাতে যে এখানে আপনার লাউটা জাল হতে মানে গ্যাসের খরচ কম লাগবে, এজন্য। এটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, শুধু দেখাচ্ছে এরকম। এবারে যে বলমোঠা একেবারে গরম এসে দিয়েছি তো আর সময় লাগবে না বেশি। এই যে ডিমগুলো ভেঙে দিচ্ছি। অনেকে আছে ডিম সিদ্ধ করে এরকম করে ছেড়ে দেন উপরে, আবার অনেকে আছে ভাজি করে পিস পিস করে কেটে দেয়। এক একজনের কাছে এক এক রকম, কিন্তু লাউর ভিতরে যদি ডিম দিয়ে নারকেল দুধ রান্না করা হয় অনেক টেস্টি হয়। তা আপনারা যদি চান অবশ্যই আপনাদের সেভাবে রেসিপি দিব, কিন্তু আপাতত আমি যেভাবে রান্না করছি সেভাবেই দেখেন। আর আমার ভিডিওগুলো যারা কষ্ট করে দেখেন, আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, আমার পাশে থাকেন যারা, অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের জন্যই আমি সামনে এগোনোর সাহস পাই। আর যারা আমাকে এখনও ইউটিউব থেকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের সহযোগিতায় আমি সামনে এগোবো, আপনাদের ভালোবাসা নিয়েই আমি সামনে এগোবো। এবং আমি একা চাই না, আমি সবাইকে নিয়ে এগোতে চাই। তাই আমাকে কমেন্ট করে আপনাদের পরিবারে যাওয়ার সুযোগ করে দেবেন, অবশ্যই আমি যেয়ে আপনাদের সাপোর্ট করে আসব। এই তো এভাবে ডিমগুলো দিয়ে তারপরে ভালো করে সিদ্ধ করে জাল করে নিলাম, মানে যতটা প্রয়োজন ঝোল ততটুকুই রাখছিলাম। আর ডিমগুলো এক এক করে সব, কারণ ডিমগুলো লাউর ভিতরে দিতে গেলে একটু ফাঁকা ফাঁকা করে দিলেই ভালো হয়, তাতে যে জালটা ভালো করে হয়। এরপরে একটু ঢেকে দিয়ে জাল করে নেব। আর এই সময় ডিম দিলে অনেক সময় হয় কি যে নিচ থেকে লেগে যাওয়ার ভয় থাকে, তবে কাঁচা ডিমের আলাদা একটা ফ্লেভার, আলাদা একটা স্বাদ কিন্তু তরকারির সঙ্গে যুক্ত হয়। যদিও কাঁচা থাকবে না, রান্নার সঙ্গেই সব কিছু সুন্দর হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। সব কিছু সুন্দর করে এরকম সিদ্ধ হয়ে গেলে খেতে খুবই ভালো লাগে।
আর লাউর তরকারি খুবই শরীরের জন্য ভালো। আমাদের নবীজির পছন্দ ছিল লাউ, তা আমারও কিন্তু খুবই পছন্দ। লাউ ভাজি বলেন, লাউ টক রান্না করা যায় সুন্দর মজা করে। এখন আপনাদের কাছে আপনারা যদি রেসিপি চান অবশ্যই আমি দিব, কিন্তু আপনাদের সাপোর্টটা তো অবশ্যই আগে লাগবে, তাই না? আপনারা যেভাবে সাপোর্ট করবেন আমি সেভাবেই এগিয়ে যাব। এই যে ঢেকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন দেখেন ডিমগুলো কিন্তু বেশ আস্তে আস্তে আছে, অনেক ভেঙে টেঙে যায় না, কারণ ডিম দেওয়ার সময় নাড়ানাড়ি কম করতে হয়।
এভাবেই চেষ্টা করলাম অল্প সময়ের ভিতর ডিম আর লাউ রান্না।
ডিম দিয়ে বেশ জাল করার পরে নাড়া একটু নেড়ে দিতে হয় ভিতর দিয়ে।
সবাই আমার জন্য দোয়া করবেন এবং সামনে যেন আরও সুন্দর করে সব কিছু করতে পারি, সেজন্য এভাবেই সামনে এগিয়ে যেতে পারি যেন।
আর এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। এই যে আমার লাউ তরকারি শেষ, একটু ঝোল ঝোল তরকারি হয়েছিল।
সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।